টাইপ নাম্বার 31-এ আমরা দেখব হচ্ছে সেকের উপরে যদি যে কোনো পাওয়ার থাকে অথবা কসেকের উপরে যদি যে কোনো পাওয়ার থাকে তাহলে আমরা কিভাবে integration করব। তো এইখানে নিয়মটা হচ্ছে যে এন যদি জোড় হয় তাহলে একভাবে করতে হয়, আর এন বিজোড় হইলে আরেকভাবে করতে হয়। তো এন জোড় হইলে ট্যান এক্স কে জেড ধরতে হয়, আর এন বিজোড় হইলে ইউভি নিয়মে করতে হয়, ইউভি মেথডে করতে হয় বা integration বাই পার্টস অংশক্রমে সমাকলন এই নিয়মে করতে হয়। তো আমরা দুইটাই এক্সাম্পল দিয়ে দেখব যে কিভাবে হয়। যেমন এইটা এক্সাম্পল 1, এখানে সেকের উপরে পাওয়ারটা হচ্ছে জোড়। যদি জোড় থাকে, যদি পাওয়ার জোড় থাকে তাহলে জিনিসটাকে এইভাবে লিখতে হবে, sec to the power 6x, একটা সেক স্কোয়ার এক্স আলাদা করে বের করে নিতে হয়। একটা সেক স্কোয়ার এক্স বের করে নিলে এটা হবে হচ্ছে sec to the power 4x, sec to the power 4x into sec square x dx। এখন ওকে, এইবার এই যে sec to the power 4x, এই sec to the power 4x কে আমরা লিখবো sec square x whole square into sec square x dx। তারপর integration অফ sec square এক্সটাকে লিখবো 1 প্লাস tan square x, তার উপরে আবার square into sec square x dx। এখন এই tan x কে আমরা z ধরবো, আমরা বলছি যে n জোড় হলে tan x কে z ধরতে হয়, তাহলে আমরা এখন tan x টাকে যদি z ধরি, tan x equals to হচ্ছে z, তাহলে আমরা কি পাচ্ছি sec square x dx equals to dz। Okay, এখান থেকে আমরা পাচ্ছি tan x এর জায়গায় z ধরলে sec square x dx মানে হচ্ছে dz। এইবার a plus b whole square formula apply করলে a square plus twice ab plus b square dz। এখন integration 1 এর integration z এর সাপেক্ষে, তো z 2 into z square এর integration z cube by 3, z to the power 4 এর integration হচ্ছে z to the power 5 by 5। পরের লাইনে z এর জায়গায় আমরা tan x লিখে দিব, অথবা লিখবো যে এখানে z equals to tan x। ঠিক আছে, মোট কথা যদি sec to the power n থাকে এইটার যদি integration করতে হয় তাহলে এটাকে আমরা ভাঙবো হচ্ছে এইভাবে, এন যদি জোড় হয় তাহলে এটাকে লিখবো আমরা একটা সেক স্কোয়ার এক্স বাইরে লিখবো, বের করে নিয়ে আসবো। এটা যদি স্কোয়ার হয় তাহলে এখানে হবে এন মাইনাস টু, ঠিক আছে। তারপরে যে কাজটা করব সেটা হচ্ছে এইটাকে আবার লিখবো, এটাকে আবার লিখবো সেক স্কোয়ার এক্স, এন যদি জোড় হয় এন মাইনাস টুও কিন্তু জোড়, n minus two by two into sec square x dx। এবার এই সেক স্কোয়ার এক্সটাকে আমরা লিখবো হচ্ছে one plus tan square x, n minus two by two into sec square x, ঠিক আছে। এবার এই ট্যান এক্সটাকে জেড ধরবো, তাহলে sec square x dx equals to dz হবে, তাহলে এখানে থাকবে one plus z square to the power something। এবার হচ্ছে a plus b whole to the power n, যে দ্বিপদী বিস্তৃতির ফর্মুলা, ওই ফর্মুলাটা অ্যাপ্লাই করবো, ঠিক আছে। ওকে, আমরা আরেকটা এক্সাম্পল দেখে, যেমন এইটা, এটাকে কি লিখবো, sec to the power 6x into sec square x, ঠিক আছে। ওকে, এখন এইটাকে আবার লেখা যায় sec square x, উপরে পাওয়ার হচ্ছে 3 sec square x dx। এখন এই sec square x মানে হচ্ছে 1 plus tan square x। Okay, এবার tan x কে যদি z ধরি tan x equals to z, আমরা কি পাচ্ছি, sec square x dx equals to পাচ্ছি dz, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 1 plus z square into sec square x dx মানে হচ্ছে dz, ঠিক আছে। এখন a plus b whole কিউবের যে formula, a plus b whole কিউবের ফর্মুলা কি, a cube plus 3a square b plus 3ab square plus b cube, ঠিক আছে। ফর্মুলাটা ইউজ করলাম, a plus b whole cube, a cube plus 3a square b plus 3ab square plus b cube। এখন যদি integration করি, ওয়ানের integration z, a z স্কোয়ারের integration হচ্ছে z cube by 3, Z to the power 4 এর integration z to the power 5 by 5, এটার integration হচ্ছে z to the power 7 by 7 plus c। এই 3 আর এই 3 পরের লাইনে কাটা যাবে, এখানে লিখে দিবা জেড এর জায়গায় tan x লিখে দিবা, অথবা লিখে দিবা যে এখানে z equals to tan x, ঠিক আছে। এবার হচ্ছে sec cube x, পাওয়ার যদি বিজোড় হয় তাহলে কি করতে হয়, পাওয়ার বিজোড় হইলে অংশক্রমে সমাকলন করতে হয় বা ইউভি মেথডে ইন্টিগ্রেশনটা করতে হয়। এন যদি বিজোড় হয় তাহলে অংশক্রমে সমাকলন করতে হবে। অংশক্রমে সমাকলন কিভাবে করে, এন যখন বিজোড় হবে তখন আমরা একটা sec square x বের করে ফেলবো, আর যা থাকে বাদ বাকি যা থাকে সেটা রাখবো, ঠিক আছে। এবার দুইটা ফাংশন হিসেবে চিন্তা করি, এটা একটা ফাংশন, এটা একটা ফাংশন, you into V, ঠিক আছে। তো sec square এক্সটাকে আমরা ভি ধরবো আর বাকি যেটা থাকে সেটাকে ইউ ধরবো। তাহলে আমরা কি পাচ্ছি, ফর্মুলাটা হচ্ছে u into integration of v, ঠিক আছে, u into integration of v minus differentiation of u differentiation of u integration of v, এই দুইটার গুণফল, তার আবার integration, ঠিক আছে। এখন আসো sec square x এর integration হচ্ছে tan x, ওকে, sec x এর differentiation sec x tan x, আর sec square x এর integration হচ্ছে tan x। তাহলে আমরা কি পাচ্ছি, sec x tan x minus sec x into tan x into tan x মানে হচ্ছে tan square x dx। এবার আসো sec x tan x minus sec x sec square x minus 1 dx, sec x tan x minus sec x into sec square x মানে হচ্ছে sec cube x। আমি integration সাইনটা একবারে ডিস্ট্রিবিউট করে দিই, minus integration of sec x sec square x মানে minus integration of sec cube x minus integration of sec x into minus 1 মানে প্লাস হবে, মাইনাস মাইনাস plus integration of sec x dx, ঠিক আছে। এখন এই অঙ্কগুলাতে যখন পাওয়ার যখন বিজোড় থাকবে সেক বা কসেকের, তখন এগুলাকে আই ধরে নিব, প্রথমে আই ধরে নিব, ঠিক আছে? আই ধরে নিব, তাহলে এটা আই, এটা I, I, I for integration. এখন দেখো আই মানে হচ্ছে sec cube x, এখানে sec cube x, এটা কিন্তু আই। তো আমরা পরের লাইনে পাচ্ছি I equals to sec x tan x, sec x tan x minus I plus sec x এর integration, sec x এর ইন্টিগ্রেশনের ফর্মুলা হচ্ছে ln sec x plus tan x, ঠিক আছে? মাইনাস আইটা এই পাশে আসলে টোয়াইস I হয়ে যাবে, twice I equals to sec x tan x plus ln sec x plus tan x, ঠিক আছে? তাহলে I equals to half into sec x tan x plus ln sec x plus tan x, একটা সি ইন্টিগ্রাল কনস্ট্যান্ট, ঠিক আছে? তাহলে নিয়মটা হচ্ছে যদি আমাকে integration করতে বলে sec to the power n x dx এর n যদি বিজোড় হয় তাহলে আমি শুরুতে এটাকে আই ধরে নিব। এবার যেটা করব, পরের লাইনটা লিখবো sec to the power n minus 2 x into sec square x, ঠিক আছে? এবার এইটাকে ইউ আর এইটাকে ভি ধরবো, এবার ইউভি মেথড অ্যাপ্লাই করবো, ঠিক আছে? এবার তোমরা sec to the power 5x, sec to the power 7x এই ইন্টিগ্রেশনগুলো কি হবে নিজেরা ট্রাই করতে পারো। ওকে, এখন টাইপ নাম্বার 32, টাইপ নাম্বার 32-তে কি আছে? Integration of sine to the power m x into cos to the power n x dx. Rule কি? রুল হচ্ছে এই এম আর এন এই দুইটাই যদি বিজোড় হয়, এমও বিজোড় এনও বিজোড়, সাইনের পাওয়ারও বিজোড় কজের পাওয়ারও বিজোড়, তাহলে যার ঘাত বড় তাকে জেড ধরতে হবে, যার ঘাত বড় তাকে জেড ধরবো, ঠিক আছে? ওকে, এইটারই আগে এক্সাম্পল দেখে নিই, প্রথমটারই এক্সাম্পল দেখে নিই, প্রথম রুলটার। ওকে, দেখো দুইটাই বিজোড়, দুইটাই বিজোড়, 5 আর 3, সাইনের পাওয়ার 5 কজের পাওয়ার 3, তাহলে আমরা কি যার ঘাত বড় তাকে জেড ধরবো, তাহলে আমরা সাইন এক্স কে জেড ধরবো, sine x equals to z, তাহলে আমরা কি পাবো? Cos x dx equals to আমরা পাবো ডিজেড। Okay fine. এখন আসো, এইটাকে আমরা এখন কি করব, এইটাকে লিখব sin to the power 5x, R cos cube x কে আমরা লিখতে পারি cos square x into cos x, ঠিক আছে? ওকে, এখন আসো sin to the power 5x cos square x এর ফর্মুলা আমরা অ্যাপ্লাই করি 1 minus sin square x into cos x dx, ঠিক আছে? ওকে, তাহলে এটা গুণ করি যদি sin to the power 5x minus sin to the power 7x cos x dx। এখন sin x K z ধরছি, এটা হচ্ছে z to the power 5 minus z to the power 7, ঠিক আছে? Cos x dx মানে হচ্ছে dz। তাহলে এইটার integration z to the power 6 by 6, এটার integration z to the power 7 by 7 plus c। তাহলে আমরা কি পাচ্ছি, z এর ভ্যালু হচ্ছে sin x, 1 by 6 sin to the power 6x minus 1 by 7 sin to the power 7x plus c। এটাই হচ্ছে আমাদের এই ম্যাথটার আনসার। আবার দেখো এইখানে দুইটাই বিজোড়, 3 আর 5, তাহলে কি করব, যার পাওয়ার বড় এটাকে জেড ধরবো। তাহলে কজের পাওয়ার বেশি বড়, cos x কে জেড ধরবো, cos x equals to z ধরলাম, কি পাবো minus sin x dz minus sin x dx equals to dz, তার মানে হচ্ছে sin x dx equals to minus dz, ঠিক আছে? এটা আমরা ধরে নিলাম। ওকে, এখন আসো cos to the power 5x sin cube x কে আমরা লিখবো sin x sin square x into sin x, যার পাওয়ার ছোট, এখানে sin এর পাওয়ার ছোট, এখানে sin x into বাকিটা sin square x, dx sin x একসাথে রাখবো, কারণ কি আমরা sin x dx এর ভ্যালু জানি, এই কারণে sin x আর dx একসাথে রাখলাম। এবার এই সাইনটাকে আমরা cos এ কনভার্ট করে ফেলবো, cos to the power 5x sin square x মানে হচ্ছে 1 minus cos square x, okay, sin x dx। Okay, এবার আসো cos x মানে হচ্ছে z, আর সাইন এক্স ডিএক্স মানে হচ্ছে মাইনাস ডিজেড, মাইনাসটা সামনে লিখলাম, আমরা কি পাচ্ছি? Z minus z square dz, ঠিক আছে? যদি মাইনাস দিয়ে গুণ করি তাহলে এটা হয়ে যাবে z square minus z dz। আচ্ছা, এখানে z to the power 5 হতো না, এখানে z to the power 5 হতো, তাহলে এটা z to the power 5 আর এটা হচ্ছে z to the power 7 dz। Minus দিয়ে গুণ করলে এটা হবে হচ্ছে z to the power 7 minus z to the power 5 dz, তার মানে z to the power 8 by 8 minus z to the power 6 by 6 plus c। এখানে z equals to cos x অথবা cos x এর ভ্যালু যদি আমি বসাই দিই 1 by 8 cos to the power 8x minus 1 by 6 cos to the power 6x plus c। এটাই হচ্ছে আমাদের এই ম্যাথটার আনসার। এম আর এন দুইটাই বিজোড় হলে কি হবে সেটা তো দেখলাম। এখন এম আর এন এর একটা বিজোড় আর আরেকটা যদি জোড় হয় তাহলে কি করব? যদি সাইনের পাওয়ার আর কসের পাওয়ারের একটা বিজোড় একটা জোড় হয় তাহলে যার পাওয়ারটা জোড় তাকে জেড ধরবো, যার পাওয়ার জোড় তাকে জেড ধরবো, যার পাওয়ার জোড় তাকে জেড ধরবো। যে কসের পাওয়ার হচ্ছে জোড়, তাহলে আমরা কস এক্স কে জেড ধরবো, ধরি cos x equals to z minus sin x dx equals to dz। তাহলে এখান থেকে আমরা পাবো sin x dx equals to minus dz, ঠিক আছে, ধরে নিলাম। ওকে, এটাকে কি লিখতে পারি? sin cube xটাকে আমরা লিখলাম sin square x into sin x, sin xটা শেষে লিখলাম sin x dx, sin x sin square x গুণ করলেই তো sin cube x হবে, আর cos to the power 4x, cos to the power 4x, ঠিক আছে। এখন আসো আমরা এই sin square xটাকে cos এ কনভার্ট করে ফেলি। sin square xটাকে cos এ কনভার্ট করলে এটা হবে 1 মাইনাস cos square x, হচ্ছে cos to the power 4x into sin x dx। এখন যদি ভ্যালু বসাই, integration of 1 minus cos x এর ভ্যালু হচ্ছে z, 1 minus z square z to the power 4 sin x dx মানে হচ্ছে মাইনাস dz, dz থাকলো মাইনাসটা সামনে, ঠিক আছে। মাইনাস দিয়ে গুণ করলে এটাকে লেখা যাবে z square minus 1 into z to the power 4 dz। Okay, এখন যদি মাল্টিপ্লাই করি z square into z to the power 4 মানে z to the power 6 minus z to the power 4 dz, তাহলে এটা আসতেছে z to the power 7 by 7 minus z to the power 5 divided by 5 plus c। এখানে z equals to cos x অথবা z এর ভ্যালুটা যদি আমরা বসাই দিই cos to the power 7x minus cos to the power 5x plus c। Okay, এখানে সাইনের পাওয়ার জোড়, কসের পাওয়ার বিজোড়, তো যার পাওয়ার জোড় তাকে আমরা z ধরবো। তাহলে আমরা z ধরবো কাকে? sin x। তাহলে আমরা এখান থেকে কি পাবো? Cos x dx equals to dz। Okay, এটা তো আমরা ধরে নিলাম। এখন sin to the power 4x cos to the power 5x কে আমি লিখবো cos to the power 4x into cos x dx। Cos x dx কে একসাথে রাখলাম কারণ cos x dx এর ভ্যালু আমি জানি। এখন এই cosটাকে sin এ কনভার্ট করে ফেলবো। Sin to the power 4x cos to the power 4x, এটাকে লিখতে পারি আমি cos square x তার উপরে স্কোয়ার cos x dx। আসো, sin to the power 4x cos square x মানে হচ্ছে 1 minus sin square x তার উপরে স্কোয়ার cos x dx। ওকে, এখন sin x এর ভ্যালু যদি বসাই, sin x এর ভ্যালু হচ্ছে z, z to the power 4 1 minus z square তার উপরে square into cos x dx, এটার ভ্যালু হচ্ছে dz। তাহলে এখান থেকে আমরা পাই integration of z to the power 4, a minus b whole square formula, a square minus twice ab plus b square dz, z to the power 4 minus 2 into z to the power 6 plus z to the power 8, z to the power 4 দিয়ে সবগুলোকে গুণ হয়েছে dz।